ভারতের অস্কারজয়ী সঙ্গীতশিল্পী ও সুরকার এ.আর রহমানের বিচ্ছেদ হল সদ্যই। ডিভোর্স ঘোষণা করার পর থেকে রহমানকে নিয়ে নানা খবর ছড়িয়ে পড়েছে। একদিকে যেমন রহমান ও তার প্রাক্তন স্ত্রী সায়রার সম্পর্ক নিয়ে নানা আলোচনা, অন্যদিকে সুরকারের সহশিল্পী mohini র সঙ্গে পরকীয়া নিয়ে গুঞ্জন রটেছে। এমনকি নিন্দুকেরা মনে করছে বাংলার মেয়ে গিটারবাদক mohini দের জন্যই হয়তো সায়রাকে ছেড়েছেন রহমান। তবে এই নিয়ে mohini বা রহমানের তরফ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ঠিক এরই মাঝে সামাজিক মাধ্যমে এক নতুন পোস্ট দিলেন রহমান। অনুরাগীদের দিলেন এক সুখবর। শুক্রবার রহমান তার সামাজিক মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেন, যেখানে তিনি জানান দক্ষিণী ছবি the goat লাইফে প্লেব্যাকের জন্য হলিউড মিউজিক অ্যাওয়ার্ডসের সেরা পুরস্কার জিতে নিয়েছেন। এই ছবির পুরো টিমকে এই ভিডিওর মাধ্যমে ধন্যবাদ জানিয়েছেন রহমান। প্রসঙ্গত, সামাজিক মাধ্যমে এ.আর রহমানের বিচ্ছেদ ঘোষণার কয়েক ঘন্টা পরেই রহমানের সহশিল্পী mohini দেও স্বামীর ম্যাকের সঙ্গে বিচ্ছেদ ঘোষণা করেন। এমনকি রটেছে mohini র সঙ্গে পরকীয়ার কারণেই রহমানের এই ডিভোর্সের সিদ্ধান্ত। রহমান ও mohini কে জড়িয়ে বিতর্ক শুরু হতেই মুখ খুলেছেন রহমানের প্রাক্তন স্ত্রী সায়রা বানুর আইনজীবী বন্দনা শাহ। সংবাদ মাধ্যমকে তিনি জানান, এসব বিতর্কের কোনো অর্থ নেই। mohini র ডিভোর্সের সঙ্গে রহমানের ও সায়রার ডিভোর্সের কোনো সূত্র নেই। এটা তাদের একেবারে নিজস্ব সিদ্ধান্ত, তাই অযথা বিতর্ক না করাই ভালো।
You are watching RAJ TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.